আপনাদের জাগতিক শিক্ষাকে সম্মান করি, শ্রদ্ধা করি, শিক্ষাকে শ্রদ্ধা করতে হবে। তবে জাগতিক শিক্ষা কি দেয়? জাগতিক শিক্ষা ডাক্তার বানাইতে পারে, জাগতিক শিক্ষা ডাক্তার বানাইতে পারে, ইঞ্জিনিয়ার বানাইতে পারে, জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনার বানাইতে পারে, কোরআন পারে না। কিন্তু কোরআন যা পারে জাগতিক শিক্ষা তা পারে না। পবিত্র ক্যাম্পাসের মধ্যে, বাংলাদেশের মধ্যে এমন কোন নজির না যে কওমি মাদ্রাসার পবিত্র ক্যাম্পাসের মধ্যে চুরির দায়ে, চুরির অপরাধে সন্দিহান ভাবে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করেছে, এমন ইতিহাস একটাও। জাগতিক শিক্ষা ডাক্তার বানাইতে পারে, আদর্শবান ডাক্তার বানাইতে পারে না। জাগতিক শিক্ষা ছাত্র বানাইতে পারে, আদর্শবান ছাত্র বানাইতে পারে না। চ্যালেঞ্জ করতেছি আমি, কোরআনে চ্যালেঞ্জ করতেছি আমি। যেই ডাক্তারের কাছে দ্বীনি ইলমের শিক্ষা থাকবে ওই ডাক্তার ডাকাত হবে না। যে ইঞ্জিনিয়ার জাগতিক শিক্ষার পাওয়ারে ইঞ্জিনিয়ার হয়েছে, তার সাথে কোরআন আছে, ওই ইঞ্জিনিয়ার বাঁশের বদলে, রডের বদলে বাঁশ দেবে না। যারা চুরি করে, যারা চুরি করে চুরি অপরাধে তাদের শাস্তি কি মৃত্যুদণ্ড না হাত কাটা? কি শাস্তি? হাত কাটছে এই ষোলো বছরের মধ্যে। চুরি হয় নাই ষোলো বছরে কম চাঁদাবাজি, হ্যাঁ কম হয়েছে, চুরি ছিনতাই কম হয়েছে, একটা হাত কাটছে, একটা হাত কাটছে। আল্লাহ তাআলা বলেন যারা চুরি করবে, চুরি করার শাস্তি হচ্ছে হাত কাইটা দেওয়া। এখন দুই হাজার চব্বিশ সালে এসে দেখলাম যে হাত লাগাইতে চুরির অপরাধে তারে মারতে মারতে শেষ করে দিচ্ছে। হয়েছে না? হয়েছে না? তাও সন্দিহান ভাবে একজন মানুষ চুরি করছে, এটা ধরা পড়ে না। সন্দিহান ভাবে একজন মানুষ তাও তার সেন্স ঠিক নাই, তার মাথা ঠিক নাই, অসহায়। এটা একটা আলোচনা ছিল, অসহায় প্রতি মহব্বত করা। অসহায় একজন ব্যক্তি যার বাবাও নাই, মাও নাই, বাবাও নাই, মাও নাই, ভাইও নাই, শুধুমাত্র বাড়িতে আছে একটা ভাবি। এমন এক ব্যক্তিকে চুরির দায়ে সন্দিহান ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র ক্যাম্পাস দাঁড়িয়ে আটকায় দুই লক্ষ টাকা দাবি করে। কয় লক্ষ টাকা? এক পর্যায়ে।
আঘাতের উপর আঘাত করার পর তারে খাবারের জন্য সময় দেওয়া, তারে খাবারের জন্য সময় দেওয়া হয়। খাবার যখন শেষ, এই পাগল ছেলেটা তোফাজ্জল মনে হয়, এই তোফাজ্জল জানতো না যে আজকের খাবার তার জীবনের শেষ খাবার। এই খাবারের পরে আমাকে তারা আবার আঘাত করবে, আঘাত করতে করতে মারতে মারতে চিরদিনের জন্য জমিন থেকে বিদায় করে দেবে। জানতো জানতো ভয় লাগে, জানতো। খাবার শেষ করার পর আবার মারতে মারতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জাগতিক শিক্ষার পাওয়ার আর দ্বীনের শিক্ষার পাওয়ার কি জানেন? আপনাদের জাগতিক শিক্ষাকে সম্মান করি, শ্রদ্ধা করি, শিক্ষাকে শ্রদ্ধা করতে হবে। তবে জাগতিক শিক্ষা কি দেয়? জাগতিক শিক্ষা ডাক্তার বানাইতে পারে, জাগতিক শিক্ষা ডাক্তার বানাইতে পারে, ইঞ্জিনিয়ার বানাইতে পারে, জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনার বানাইতে পারে, কোরআন পারে না। কিন্তু কোরআন যা পারে জাগতিক শিক্ষা তা পারে না। পবিত্র ক্যাম্পাসের মধ্যে বাংলাদেশের মধ্যে এমন করে নজির না যে কওমি মাদ্রাসার পবিত্র ক্যাম্পাসের মধ্যে চুরির দায়ে, চুরির অপরাধে সন্দিহান ভাবে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এমন ইতিহাস একটাও। জাগতিক শিক্ষা ডাক্তার বানাইতে পারে, আদর্শবান ডাক্তার বানাইতে পারে না। জাগতিক শিক্ষা ছাত্র বানাইতে পারে, আদর্শবান ছাত্র বানাইতে পারে না। চ্যালেঞ্জ করতেছি আমি, কোরআনে চ্যালেঞ্জ করতেছি আমি। যেই ডাক্তারের কাছে দ্বীনি আলেমের শিক্ষা থাকবে ওই ডাক্তার ডাকাত হবে না। যে ইঞ্জিনিয়ার জাগতিক শিক্ষার পাওয়ারে ইঞ্জিনিয়ার হয়েছে, তার সাথে কোরআন আছে, ওই ইঞ্জিনিয়ার বাঁশের বদলে রডের বদলে বাঁশ দেবে না। প্রত্যেকটি সেক্টরে দুর্নীতি চলতেছে, প্রতিটি সেক্টরে আলেম নাই, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস নাই, এই জন্য দুর্নীতি বেড়ে গেছে। যারা এই সমস্ত ন্যাক্কারজনক কাজ করছে আপনারা প্রতিবাদ জানান। একজন মানুষকে সন্দিহান ভাবে যে মারছে তার প্রশ্ন করা হয়েছে, সে বলে আবেগের বশতে কাজটা, আবেগের বশতে মানুষ মানুষকে হত্যা করতে ভাবছে, আবেগের আবেগের বশতে মানুষ মানুষের কতল করতে পারে, ওই জমানার মধ্যে আমরা বাস করতে। আপনাকে কেউ টার্গেট করবে তো আবেগের মধ্যে পড়ে আপনাকে যা ইচ্ছে তাই করতে পারে। এটা যদি উপযুক্ত শাস্তি হয়, এই বিচারে যদি উপযুক্ত শাস্তি হয়, তাহলে সামনে আর কেউ বলবে না আবেগের বশতে আমরা হত্যা করে ফেলেছি।
এমন একটা ঘটনা যদি কওমি মাদ্রাসার মধ্যে ঘটত, এতক্ষণ তালা লাগতো, এতক্ষণ তালা লেগে যেত। আল্লাহ তাআলা সমস্ত ছাত্র জনতাকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ভয় নিয়ে থাকার তৌফিক দান করুন। প্রত্যেকের আমিনকে আল্লাহ তুমি কবুল করো, প্রত্যেকের জান মালকে আল্লাহ তুমি কবুল করো। আর সদকাতু তারাদ্দুল বালা, এই হাদিসটার বাংলা তর্জমা হচ্ছে দান করলে বালা মুসিবত দূর।